আজকে আমি পুঁই পাতা ডাল টমেটো দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নার জন্য পেঁয়াজ, আদা, রসুন বেটে নিলাম।
আচ্ছা আচ্ছা, কিছু
শিলপাটাতে ঘষে ঘষে বেটে নিলাম। এরপরে চুলায় প্রেসার কুকার দিয়ে শাক, ডাল, টমেটো একসাথে বেটে রাখা আদা, রসুন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে একসাথে ভালো মতো মেখে নেব। নেওয়ার পরে দুইটা তেজপাতা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমার পুঁইয়ের শাক খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে শীতের সবজিটা আরও বেশি টেস্টি লাগে। প্রেসারে আমার সিটি চারটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা পেঁয়াজ, কাঁচামরিচ, কালো জিরে, গোটা জিরে দিয়ে ভালো মতো মশলাটা ভেজে নেব।
মামুন আর খেলো না একটা।
এভাবে রান্না করলে পুঁই শাকটা খেতে অনেক ভালো লাগে, দারুণ সেন্ট। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে দেখেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। এটা তরকারি থাকলে মাংস মাছের দরকার হবে না। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে। তো বন্ধুরা দেখেন আমার হয়ে গিয়েছে।